গুড মর্নিং সবাইকে সবাইকে আমার ভ্লগে স্বাগত জানাই। এখন আমি পড়া থেকে যাচ্ছি বাড়ি, আর ওয়েদারটা আজকে এতটাই খারাপ, খালি বৃষ্টি নামছে, আর এত বৃষ্টি হচ্ছে যে আজকে পড়তে আসার সময় পুরো ভিজে গেছি। আসার সময় বৃষ্টি যদিও কম ছিল, বাঁশবেড়িয়া ঢুকতে না ঢুকতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে যেন বৃষ্টি আমাদের পিছু করেছে, যেখানেই যাচ্ছি সেখানেই বৃষ্টি পড়ছে খালি। আর এখন বৃষ্টি পড়ছে, আবার বাড়ি যাবো ভিজে ভিজে যেতে হবে জানো, কারণ ছাতাতে তো হচ্ছে না, কারণ গাড়ি করে যাব। আর এই জায়গাটা দেখছো, সব বাড়ি ঘরদোর সব ভেঙে দিয়েছে, এখানে অনেক মানুষের বসতি ছিল, তারপরে রেলের জায়গা ছিল বলে জায়গাটা এখন সবাই উঠিয়ে দিয়েছে সবাইকে। আর বাড়ি এসে দেখি মা রুটি করেছে, যেহেতু জলখাবারে খাবো, আর ঘুগনি আছে, আর আমি একটু পরোটা করছি, তো তাড়াতাড়ি করে পরোটাগুলো বেলে নিচ্ছি। আর এখানে পরোটা সময় ভেবেছিলাম যে লাচ্ছা পরোটা বানাবো, কিন্তু আর লাচ্ছা পরোটা ওই মা আটা মেখে রেখেছে যা, সেটা তো লাচ্ছা পরোটা হবে না, তাই যেরকম পাচ্ছি সেরকমই একটা কিছু পরোটা করে দিচ্ছি। ছুরি দিয়ে ফার্স্টে কেটেছি, কাটার পরে যখন দেখলাম যে না কোনোভাবেই কিছু হচ্ছে না, নর্মাল যে পরোটা হয় সেটাই করে দিয়েছি। আর ওটাই তেলে ভাজার পরে না কি সুন্দর হয়ে গেছে, আর কোনো সমস্যা হচ্ছে না। আর এখন অলরেডি 11:30 বেজে গেছে। আর মাকে তাই বললাম মা তুমি খেয়ে নাও। মা বলছিল প্রথমে খাবো না, তারপর বললাম যে না না খেয়েই নাও, আমার খেতে দেরি হয়ে যাবে, তাই তুমি খেয়ে নিও। তাই এখন মা এখন খাবারটা নিচ্ছে। বললাম ঘুগনিটা গরম করে নাও, মা এখন বলছে এখন গ্যাস এটা হয়ে যাবে, এখন ঘুগনি গরম করবো না। ঘুগনি গরম ছাড়াই খেতে খুব ভালো লাগছে, কারণ ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই মা বার করে রেখেছিলো। আর এই ঘুগনিটা কালকে পাঠিয়েছিলো, যেহেতু কালকে নিরামিষ ছিল তাই আর খাইনি। আর এই ঘুগনিটা তাই আজকে খেলাম। কাকু দারুণ বানায় ঘুগনিটা, হেভি টেস্টি হয়েছিল। এখানে পরোটা ভাজা হয়ে গেছে, আর যে কালকে যে একটু কোপ্তাকারিটা ছিল সেটাও নিয়ে নিয়েছি, পরোটা ঘুগনি আর কোপ্তাকারি সাথে শসা। এটার ব্রেকফাস্ট হয়নি, আমার হিসাব মতো লাঞ্চ হয়ে গেছে, কারণ দুপুর 12টার সময় আমি এটা খেয়েছি, পেটটা পুরো আইঢাই করছে। আর এখানে মা সবজি কাটতে বসেছে, বাবা একটা বাঁধাকপি এনেছে, মা তো গজগজ করছে যে এখন কেউ বাঁধাকপি আনে, কত দাম দিয়ে আনতে হয়েছে, শীতকাল পড়বে এমনি সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আর মা ভেন্ডি কেটে দিল, আর আমি এদিকে ভেন্ডি মশলা বানিয়ে দিলাম। এটা যদিও মায়ের নিজের প্রসেসে বানানো একটা ভেন্ডি মশলার একটা রেসিপি, যেটা খেতে না দারুণ হয়, আর আমার খাওয়ার পর থেকে হেব্বি লেগেছে। এখন কড়ার মধ্যে পটল ছাড়ছি, কারণ পটল ভাজা হবে, পটলগুলো শুকিয়ে গেছে তো, ওই জন্য মা বললো যে পটলগুলো একবারে ভেজেই দিই, তাহলে আর পটলগুলো পড়ে থাকবে না। শুকনো পটল এমনিও কোনো তরকারিতে ভালো লাগবে না, ভাজাটাই যা ভালো লাগবে। আর ওই পটল ছাড়তে গিয়ে তো আমার গায়ে তেল ছিটকে যাবেই, তাই আমি আবার ওটাকে জল দিয়ে ঠিক করে নিলাম। ওই বরফ টরফ দেওয়ার সময় আমার নেই, আমার ওসব পছন্দও নয়, মনে হয় ওইগুলো যত বেশি করবো গায়ে ফোসকা তত বেশি পড়বে। আর এইদিকে মা বলছে কী রান্না করব, কারণ মাছ আছে, কিন্তু আমার একটুও মাছ খাওয়ার ইচ্ছা নেই, আমার মায়েরও মাছ খাওয়ার ইচ্ছা নেই। আর মাছ শুধুমাত্র আমার বাবা প্রচণ্ড ভালোবাসে, কারণ মাছ ছাড়া বাবার ভাত খাওয়া সম্ভব নয়। তাই মা ঠিক করলো আমার আর মায়ের জন্য ডিম হবে আর বাবার জন্য মাছ হবে। তাই এখানে মাছ ভাজতে দিয়েছি বাবার সকালের জন্য আর রাত্রের জন্য।
আর কালুর জন্য এক পিস মাথা নিয়েছি যাতে ও মাছ খেতে পারে, আর সাথে তো আমরা একটু করে মাছ রাখি। আর এখানে মা আর আমাদের ডিমের তরকারি হবে, আর ওই ডিমের তরকারির মধ্যেই মা বাবার মাছটা ওই তরকারির মধ্যেই করে দেবো, আর আলাদা করে মাছের ঝাল করবো না, কারণ মাছের ঝাল আর খেতে ইচ্ছা করছে না। আর পটল ভাজতে এতটা দেরি হচ্ছে যে আমার বিরক্ত লেগে যাচ্ছে যে পটলটা কতক্ষণে ভাজা হবে। আর আমার না খুব বাজে স্বভাব, এক সময় 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারি না আমি, আমার হাত পা চলতে থাকে, না হয় আমি নাচতে থাকি। তাও তো আমার ভিডিওতে তোমরা নাচ আমার কম দেখছো, আমি প্রচুর নাচি, মানে সারাক্ষণ আমার হাত পা চলতেই থাকে। এমনকি রাস্তায় যদি আমি এরকম দাঁড়িয়ে আছি, দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ করে নাচতে শুরু করে দেবো, মানে কোনো কিছু নেই। আর আমাকে সামনের লোকজন বলবে কী হয়েছে তোর, নাচছিস কেন? এবার আমার কোনো উত্তর নেই। পাশের বাড়ির কাকা তো বলে তুই তো আগাগোড়াই খেয়ে দিয়ে উঠবো, বা আমি যখনই ঘর থেকে বেরোবো মানে নাচতে নাচতে বেরোচ্ছি, এরকম একটা ব্যাপার। আমার কাকা মানে সবসময় বলতো যে ও তো সবসময় নাচতে নাচতে বেরোয়, ওর হাত পা খালি চলতেই থাকে, গান নেই কিছু নেই, আমি নিজে নেচে যাচ্ছি, কারণ ওই একভাবে দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আগে এই কারণে আমার মা বাবাও অপ্রস্তুতে পড়তো, বাট এখন আর পড়ে না, কারণ বুঝে গেছে এর মেয়ের অভ্যেস আর পাল্টাবে না কোনো দিন, সবসময় হাত পায়ে চলতেই থাকবে। আর এখানে মা আলু কুটছে, কারণ ডিমের তরকারিতে আলু দিয়ে দম করবে, কিন্তু আলু মায়ের মনে হচ্ছে কম পড়বে, তাই আলু আর একটা দিয়ে দিচ্ছে, যেহেতু রাত্রে একটু থাকলে রাত্রে হয়ে যাবে। আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই আলুগুলো তুলে নিচ্ছি। আর এদিকে মা পেঁয়াজ কুটছিল, আলুগুলো দিয়ে দিয়েছে, এবার আলুগুলো তুলে নেব। তার মধ্যে না একটা আলু হালকা লেগেও গেছে, মানে একটু পুড়ে গেছে, যেহেতু কম তেলে ভাজছি, সেটাই তোমাদের দেখাতে চাইছিলাম না, তাই ওরকমভাবে ওলট পালট করছিলাম। Don't mind, হ্যাঁ ওরকম মানে বোঝাতে চাইছিলাম যে আমার আলু পড়েনি, আমার আলু ঠিকঠাকই আছে, কিন্তু না একটা পুড়ে গেছে, কিছু করার নেই। আর এখানে 3টে ডিম নিয়ে এসেছে, হাতে এক পিস থেকে যাবে। আর এই ডিমের তরকারি মা বসিয়ে দিচ্ছে, দারুণ দেখতে হয়েছে না? তার মধ্যে যদিও একটা ডিমের এই অবস্থা হয়ে গেছে, কিছু করার নেই, ডিমটা ফুটতে চায়নি বেশি। রান্নাঘরের সব রান্না বান্না হয়ে গেছে, এখন মা ঘরটা মুছে দিচ্ছে, মুছে একদম ক্লিয়ার, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মনেই হবে না এখানে রান্না হয়েছে। মাকে অস্কার দেওয়া হবে এই জন্য যদিও। আর অস্কার দেওয়ার কথা কেন বললাম বলো তো? আমার মা যেচে এসে কাজ নেয়, এরপরে তোমরা ঠিক জানতে পারবে, তোমাদের আমি ঠিক বলবো একটা না একটা কারণে। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এখানে পেয়ারা কাটছে। আর পেয়ারা মাখাটা না আগের দিন দারুণ করেছিল, যদিও আজকে আমার পেটটা ভরা ছিল, বেশি দুপুরে ভাত খেতে পারিনি, কারণ বলেইছিলাম অত বেলায় খাবার খেয়েছি। আর এখন সন্ধ্যাবেলা পড়িয়ে উঠে এখন চা বসিয়েছি। আর অনেক দিন পর বাবা চপ এনেছে, আর সেই চপ মুড়ি আর চা খাচ্ছি। আর দেখো আমি এখন একটু বেরোবো, হঠাৎই খুব আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই কী পরে যাবো কী পরে যাবো ভাবতে ভাবতে মায়ের একটা চুড়িদারের প্যান্ট নিচে পরে নিয়েছি, আর যেটা পরে আমার বেশ ভালোই লাগলো। এবার তো ডিসাইড করেছি এটা পরে আমি পরতে যাবো। আর আমার মা বলছে যে এবার তুই এটাও নিয়ে নে, সব নিয়ে নে আমার, কারণ আমার বাবার জামা প্যান্টও আমার হয়ে গেছে, মায়ের জামা প্যান্টও আমার হয়ে গেছে, আর আমারটা তো আমারই। আর এখানে আমি যাচ্ছি হচ্ছে আইসক্রিম কিনতে। এই ক্রিম রোল থেকে সেবারে খেয়েছিলাম বলেছিলাম না, সরি কোল্ড রোল থেকে, খুব ভালো খেতে আইসক্রিমগুলো। আর এখানে মিষ্টি নিচ্ছি, কারণ বাবা তো আইসক্রিম খাবে না, বাবার হালকা জ্বর জ্বর এসেছে, তাই এখান থেকে বাবার জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এখানে মিষ্টির দোকানে আসবো আর একটা মিষ্টি খাবো না তা হয় নাকি, তাই এখানে একটা ছানার পান্তুয়া না কী টাইপের দেখতে হয় ওটা, আর একটা খয়রা ভোগ নিয়ে নিয়েছি। খেতে খুব সুন্দর ছিল এই দুটো মিষ্টি, দারুণ ছিল। আর যদি ওই পান্তুয়ার মতো মিষ্টিটাকে আমি লাল মিষ্টি বলি। বাড়ি এসে মায়েদের আইসক্রিম দিয়েছি, মা বলল পরে খাবে। আর এখানে আমি মিনিকে খাওয়াতে বসেছি। মিনির শরীর একদম ভালো নেই আর খালি কোলে উঠে যাচ্ছে। একটু একটু করে দুধ খাওয়াচ্ছি, দুধ ভাত খাবে না, বিস্কিট দিচ্ছি, বিস্কিট খাবে না, কোনো কিছু খেতে চাইছে না। শেষ পর্যন্ত এই ড্রপার করে ওকে আমাকে খাওয়াতে হচ্ছে। হঠাৎ করে ওর কী শরীর খারাপ হলো কে জানে, এরকম করছে। তোমরা একটু বলো তো, যদি গায়ে জ্বর আসে বিড়ালদের, তাহলে ঘরোয়াভাবে কী টোটকা ব্যবহার করতে পারি যাতে ওর শরীরটা ঠিক হয়ে যেতে পারে? কানটা যদিও গরম নেই, গাটা মাঝে মাঝে গরম থাকছে। আর খালি কোলে উঠবে, কোলে উঠে যে ও কী মজা পাচ্ছে একমাত্র ওই জানে। অনেক কষ্টে ওকে এই দুধ খাওয়াতে হচ্ছে, যদিও অনেক কষ্ট করার পরে শেষ পর্যন্ত এই দুধটা আমি পুরোটাই শেষ করেছি। তো খাবে না, নখ বার করছে, কী যে শুরু করেছে ও। আর খুব সাবধানেও থাকতে হচ্ছে, যদি একবার আঁচড় খেয়ে যায়, যেহেতু ওর কোনো ইঞ্জেকশন দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই। তাই মা পাশ থেকে বসে চেঁচিয়ে যাচ্ছে, চেঁচিয়ে যাচ্ছে। ওকে খাইয়ে উঠে নিজেরাও খেয়ে নিলাম। আর এখন একটা আইসক্রিম নিয়ে বসেছি। তো সবার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।